আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক দিন ভালো থাকাই আসলে সবচেয়ে বড় একটা অর্জন। প্রত্যেক দিনের জন্য একটা বড় অর্জন যে আমি ভালো আছি। ভালো আছি মানে আমি যা করতে চেয়েছি সেই কাজটা আমি শেষ করতে পারলাম, আবার যেভাবে দিন শুরু করতে চেয়েছিলাম সেটা করতে পারলাম। এই ছোট ছোট কারণগুলোই আমাদের ভালো থাকার কারণ হয়ে উঠুক, এটাই আমার চাওয়া। আজকে আমি যেটা তৈরি করে দেখাবো না, আমার মা এসেছেন, মায়ের জন্য আমি করছি। আমার মা, শাশুড়ি সবাই খুব পছন্দ করেন, আমার মেয়ে, ছেলের বউ সবাই খুব পছন্দ করেন দই বড়া, আমার হাতের দই বড়া। কিন্তু দই বড়াটা আমি আগে একটুখানি দেখাই, তারপরে আমি আপনাদের সাথে গল্প করছি। এটা মাছের ডাল, অনেকে যেটা বেশিরভাগ বলে মাসকলাই, ছেলা মাছের ডাল। এটাকে আমি ভিজিয়ে রেখেছি প্রায় 6 থেকে 7 ঘন্টা। গরমের মধ্যে 6 ঘন্টা ভেজালেই যথেষ্ট। তারপরে এটাকে একদম শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় বেটে নিয়েছি। এটা একটা এমনভাবে বাটার পরে এমনভাবে একটা ফেটিয়ে নিলাম যে এটা যেন পানিতে দিলে ভেসে থাকে। পানিতে দেওয়ার পরে এটা ভেসে উঠবে, তার মানে আমার এই ফ্যাটাটা ঠিক আছে। এরপর আমি যেটা করব সেটা হলো, আগে ওই বড়াটা ভাজার আগে, বড়াটা ভেজে নেওয়ার সাথে সাথে আমি একটা তেঁতুলের পানিতে ওটাকে চুবাবো। তো সেই তেঁতুলের পানিটা আমি তৈরি করে নিচ্ছি। তেঁতুলটা আগে একটু ভিজিয়েছিলাম। এটা ভাজা মরিচের গুঁড়া, মানে তেল ছাড়া ভাজা মরিচের, এই পানিটা সামান্য একটু গরম পানি, ভাজা মরিচের গুঁড়া এটা দিয়ে নিচ্ছি। আর একটু বিট নুন দিচ্ছি, কারণ ওই বড়ার ভিতরে একটা এই স্বাদগুলো, লবণ বা মরিচ, এটার স্বাদটা ঢোকার একটা ব্যাপার আছে। এখানে আমি একটু সাদা নুন দিলাম। এখন এই পানিটা তৈরি হয়ে গেল। এই আমি বড়াটা ভেজে এখানে ডুবাবো, তারপরে আবার চিপে নিয়ে তারপরে আমি এখানে গোছ করব। একটু দই বড়ার জন্য পুদিনা পাতাটা রেডি করে নিচ্ছি। এই সামান্য দুইটা কাঁচামরিচ দিব, যেহেতু শুকনো মরিচ আছে গুঁড়া, ওটা দিয়ে শুকনো মরিচটাই বেশি মজা লাগে।
দইটা রেডি করে নিচ্ছি, একটা বিট লবণ দিচ্ছি। এটা আসলে বারবার চাখতে হয়, বোরহানি যেরকম অনেকবার চেখে চেখে তারপরে রেডি করতে হয়, যার যার রুচি অনুযায়ী, ঠিক সেরকম আর কি। সাজানোর জন্য আর অনেক কিছু আমি বাকি রাখবো না, একবারেই গোছ করে দিয়ে দিব। একটু চিনি দেই, সাদা দই এটা, এটা টক দই না। অনেকেই অনেক বারবার প্রশ্ন করতে থাকেন যে এটা কি টক দই নাকি। টক দই যেটা হলো একদম ক্রিম তোলা, একটা একদম কাচের খণ্ডর মতো, বরফের খণ্ডর মতো থাকে, সেটা হলো টক দই। কেটে কেটে নিতে হয়। আর এই দইটার উপরে একটা সরের আস্তর থাকে। যতক্ষণ পর্যন্ত দইয়ের মধ্যে সর থাকে ততক্ষণ দই সাদা থাকে, চিনি যদি না দেয়া থাকে। তার মানে আমরা দই পাই তিন রকম, একটা হলো মিষ্টি দই, একটা সাদা দই, একটা টক দই। এই প্রশ্নটা বারবার আমাকে করা হয় এবং বারবার আমাকে উত্তর দিতে হয়। যাই হোক, না জানলে তো আমরাও জিজ্ঞেস করি, তো উত্তর দেওয়াটা জরুরি মনে করি, দায়িত্ব মনে করি, আমি উত্তর দিই। একটু মরিচ লাগবে, একটু নুনও লাগবে, সাদা নুনও লাগবে। এটা যখন বড়াটা ভাজবো তখন এটা আর একটু কমে যাবে। আর দেব হলো ভাজা জিরার গুঁড়া, একটুখানি রাখলাম সাজানোর জন্য। তেলটা নিংড়ে তুলতে হবে, তুলে তারপরে তেঁতুলের পানিতে ভিজালাম। কুসুম কুসুম গরম পানি, সেটা আবার বলছি, কুসুম কুসুম গরম পানি, সেখানে আমি লবণ দিয়েছি, টক দিয়েছি, ঝাল দিয়েছি, এগুলো আমি আগে আগে দিয়েছি। এখন সেই মোটামুটি একটু সিরিয়াল মেনটেন করলে ভালো হয়।
এই দই বড়া প্রথম আমি খেয়েছিলাম লন্ডনে একজনের হাতে। তো অনেক বড় পোস্টে চাকরি করেন ওনারা, বাংলাদেশ থেকে কাজের লোক নিয়ে গেছেন। তো সে ওনাদের ওই কাজের লোকটার কাছে, মহিলাটার কাছে আমি বলেছিলাম যে দই বড়া এত মজা, আমাকে একটু শিখায়েন তো। তো উনি না বললেন যে একদম খুব মানে সরাসরি কথাটা বললেন যে এত খাটতে পারবো না, মানে সিলেটি ভাষায়, উনি সিলেটের মানুষ, বলে এত খাটতে পারবো না, অনেক কিছু করতে হয়, ফেটতে হয়, এই সেই। তা আমি একটু দুঃখ পেলাম যে একটা জিনিস আমি মানে শিখতে চাইলাম, আমার উদ্দেশ্য ছিল আসলে শেখা, কারণ খাওয়ার পরে খুবই ভালো লেগেছিল। তো শিখতে চাইলাম কিন্তু আমি সেটা পারলাম না। তো আমি আর কিছু, কারণ একবার আমি তো ওরকম কোনো খাদক মানুষ না, একবার চাইলাম উনি দিল না, মানে শিখালো না আমাকে। তো তারপরে আমার ননাস নাজনু আপা, আমার হাজবেন্ডের বড় বোন, দুলাভাই অস্ট্রেলিয়ার কার্টিন ইউনিভার্সিটির প্রফেসর, তো দুলাভাই ওখান থেকে অ্যাপয়েন্টেড প্রফেসর হয়ে আবার সিঙ্গাপুরে এসেছেন। তো ওখানে আমরা গেছি, সিঙ্গাপুরে অনুষ্ঠানও আছে, আপার বাসায় বেড়াচ্ছি বাচ্চাদের নিয়ে। তখন দেখলাম যে একটা ঈদ পার করলাম, একটা কোরবানি ঈদ আপার বাসায় করলাম, তখন দেখলাম যে আপা বানাচ্ছেন। তা আমি একদম খুব মনোযোগী দর্শকের মতো আপার পাশে দাঁড়িয়ে থেকে আমি এই দই বড়া বানানো শিখলাম। এবং সেই যে শিখলাম, এরপরে আমি আমার পুরা পরিবার আমার হাতের দই বড়া খাওয়ার জন্য খুবই সবাই উদ্গ্রীব থাকে, বারবার বলে যে কই দই বড়া তো অনেকদিন বানাও না। আসলেই দই বড়া বানানো একটা একটু ঝামেলার কাজ। যাই হোক, খেতে হলে তো একটু কাজ করতেই হবে। একটু গরম পানি হাতে লাগে। আচ্ছা, আমি একটা ইয়েতে এটা সাজানো শেষ করি, আরও আছে যদিও, তারপরে এবার ভাজা বড়াটায় ভাজা এবং ভেজা, বাবা ভুল টুল বললে অসুবিধা, বড়াটায় আমি দইটা দিয়ে দিচ্ছি। খুবই উপাদেয় গরমের মধ্যে, যেরকম মাছের ডাল বা মাসকলাই যাই কিছু বলেন, যেমন পেট ঠান্ডা রাখে, ঠিক দই পুদিনা পাতা সব কিছু পেট ঠান্ডা রাখে। এটা আসলে খুবই উপাদেয় একটা খাবার, একদম একদম শিশুরা বাদে সবাই চেটে পুটে খায়। আমার বাসায় তো তাই খায়। অনেকেই দইটা সাদা রাখে আর তারপরে সেটাকে সাজায়, কিন্তু আমি আবার সবই একসাথে করে ফেলি। এক একজনের এক একটা নিয়ম। সাজাতে ইচ্ছে করলে একটু সাজানো যায়, এটা একটা হইলো সাজানো। এটা এখন ফ্রিজে নর্মালে ঠান্ডা হবে, যত ঠান্ডা হবে তত মজা হবে। তো আপনারা নিশ্চয়ই অনেকেই পারেন। আমি বারবার বলি যে আমি কাউকে রান্না শিখাই না, কিন্তু আমি যা নিজে ঘরে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। তো আপনারা বানিয়ে খাবেন, নিশ্চয়ই ভালো লাগবে, মজা লাগবে। আর আপনাদের সবার জন্য অনেক দোয়া থাকলো, একই কথা বারবার বলি, অনেক দোয়া থাকলো। আপনারা যেভাবে চান, যেভাবে ভালো চান, আল্লাহ যেন আপনাদের সেভাবেই রাখে। জীবন অনেক কঠিন হয়ে গেছে, সেই কঠিনের মধ্যে থেকেও জীবন সামান্যতম একটু সহজতর হয়ে যাক। আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।